আসসালামু আলাইকুম। আসলে কাকে দোষ দেব? যার উপর দায়িত্ব থাকে তাকেই তো দোষটা দেয়, তাই না? মানে I mean আমি বুঝাইতে চাচ্ছি, যিনি দায়িত্ব নিয়ে বসবেন মানে দোষ তার উপরে গিয়ে বর্তায়। তো আমি উইদাউট প্রিপারেশন ভিডিওটা শুরু করছি, তো আমি কিছু কথা এখানে বলবো শর্টস করে। তো সেটা হচ্ছে, দেখেন আজকে তিন দিন চার দিন চার দিন আগে পাঁচ দিন আগে গোয়েন্দা তথ্য থেকে আসছে যে আওয়ামী লীগের আপনার লকডাউন দিচ্ছে। তা আজকে বারো তারিখ, আগামীকালকে হচ্ছে তেরো তারিখ। তো গত তিন দিনে বা দুই দিনে আপনার বলতে পারেন যে আপনার এই তিনজন মারা গেছে এই পর্যন্ত। কিভাবে? অগ্নিসংযোগে। বাসের ভিতরে একজন ড্রাইভার ছিল, সে পুড়ে মারা গেছে, আর হচ্ছে সাথে তার মা এবং সন্তান। তো এই দায়ভারটা কার? এই দায়ভারটা কার উপরে বর্তায়? নিশ্চয়ই স্বরাষ্ট্রমন্ত্রীর উপরে উপরেই বর্তায়। তো আমি আমরা বলছিলাম যে দেখেন, মানে আওয়ামী লীগকে এত হেলাফেলাভাবে নিয়েন না, এত এত মানে সহজ সরলভাবে আওয়ামী লীগকে নিয়েন না। আমি আরেকটা কথা পাশাপাশি বলি, এখানে আমার চারবার বলা সম্ভবত, সেটা হচ্ছে যে যদি কখনো বিএনপি ক্ষমতায় আসে সামনে, তাহলে তিন বছর লাগবে আওয়ামী লীগ বিএনপিকে পিটায়া পাটায়া মানে বের করে দিয়ে আবার নির্বাচন দেওয়ার জন্য যথেষ্ট। আমি বললাম কথাটা, তিন বছর লাগবে মাত্র, তিন বছর নাও লাগতে পারে। তো আওয়ামী লীগ কিন্তু অগ্নিসংযোগ এবং অগ্নি সন্ত্রাসের জন্য মনে করেন যে রাজা। এটা কিন্তু মনে করেন যে হাসিনার মনে করেন যে একটা বলতে পারেন যে সব গেমের মধ্যে প্রথম গেম। সে এটা দিয়ে শুরু করে, সবসময় সে এটা দিয়ে শুরু করে, অগ্নি দিয়ে শুরু করে। এবং সে বলেই নিজে যে অগ্নি সংযোগ করে দাও, হ্যাঁ আগুন লাগাই দাও, মন্দিরে আগুন লাগাই দাও, এখানে লাগাই দাও, ওইখানে লাগাই দাও। মানে এই যে গত ষোলো বছরে যত মন্দিরে যত আগুন লাগছে সব হাসিনা লাগাই দিয়ে গেছে, ঠিক আছে। তারপরে পাঁচই আগস্টের আগে যে যে মানে আগুনগুলো লাগছে বিভিন্ন জায়গায়, সবগুলো হাসিনার নির্দেশে লাগানো হয়েছে। হাসিনার হুকুম ছাড়া হুকুম ছাড়া হাসিনার মনে করেন যে একটা গাছের পাত, মানে এই পৃথিবীর মানে বাংলাদেশের একটা পাতাও নড়ে নাই, বুঝছেন? মানে আল্লাহর হিসাব ভিন্ন। ও আমরা বলি যে হুকুম ছাড়া হাকিম লড়ে না, এরকম ধরনের একটা কথা। তো হাসিনা হইতেছে মনে করেন যে এরকম, মানে তার তার পোষ্য প্রাণীরাই বলে গেছে যে আপা বলছে, আপা বলছে, আপা আপার নির্দেশ আছে, হ্যাঁ আপার নির্দেশ আছে, ঠিক আছে। মানে এই আপা যে কি বললাম না, যে ফেরাউনের তৃতীয় মানে লেডি ভার্সন, দাদা নাম দিচ্ছে না যে ফেরাউনের লেডি ভার্সন, তাকেও হার মানাই দিয়ে গেছে। তো আমি প্রসঙ্গে ফিরে আসি। তো অগ্নিসংযোগ যে হবে এগুলো কিন্তু আমরা আগে থেকে, আজকে থেকে অনেক দিন আগে থেকে আমরা বলতেছি, গোয়েন্দা প্রাপ্ত গোয়েন্দা তথ্য থেকে বলতেছি, এইভাবে বলছি কথাগুলা। ভাই এই যে তিনটা প্রাণ মারা গেল, হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব আপনি কি মানে জবাব মানে কোনো কিছু দিচ্ছেন, মানে বলতে পারবেন? একটু দায়সারা বক্তব্য দিয়ে শেষ হয়ে যাবে। পদক্ষেপ কি নিচ্ছেন যে তাহলে প্রাণ মারা যাচ্ছে কেন ভাই? আমরা আর কত জীবন দিব আপনাদেরকে? কত দিলে আপনারা মনে করেন যে আপনারা এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণে নিতে পারবেন? পারবেন না, পথ ছেড়ে চলে যান। হাসি পুতুল এবং হাসিনার মধ্যে গন্ডগোল বাইদা গেছে জানেন, মানে এইগুলো বন্ধ আর না বন্ধ নিয়ে।